মা, ও মা, এই দেখো আবার এসেছি তোমার চরণে। মা, জানো আমার মেয়েটি না অসুস্থ মা, অনেক ডাক্তার বদ্যি করেছি, কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না মা। ডাক্তার বলেছে অনেক টাকার ওষুধ লাগবে, এত এত প্রেসক্রিপশন লিখে দিয়েছে ডাক্তার, এত এত ওষুধ কিনতে বলেছে। মা, আমার যে দুবেলা খাওয়া জোটে না মা, আমি এত টাকার ওষুধ কোথা থেকে কিনবো মা? আমার যে দিন আনতে পান্তা ফুরিয়ে যায় মা গো, আমার যে দিন আনতে পান্তা ফুরোয়। তুমি যদি মুখ তুলে চাও, আমার মেয়েটি আবার এখান থেকে সুস্থ হয়ে বাড়ি যাবে মা। শুনেছি সবাই বলে তোমার চরণের একটা জবা ফুল খেলে নাকি অনেক মানুষ ভালো হয়ে যায়, শুধু ভক্তি করে খেতে হয়। মা গো, আমি তো সমস্ত ভক্তি তোমার চরণে দিয়ে দিলাম, আমার মেয়েটাকে সুস্থ করে দাও না মা। গরিব মানুষ আমি, কি করে ওই মেয়েকে ডাক্তার দেখাবো? কোথায় পাবো এত টাকা? আমি যে নিঃস্ব অসহায় মা, তুমিও তো মা, গণেশ কার্তিক লক্ষ্মী সরস্বতীর মা তুমি। ও মা, মা শোনো না মা, আমার মনের কথা সব তো তুমি জানো, আমার মেয়েটাকে সুস্থ করো না মা। ও যে এখন আর আমায় মা বলে ডাকে না, ও যে আমার দিকে চায় না, শরীর খারাপে চোখ বন্ধ করে খাটের ওপর চুপটি করে শুয়ে থাকে মা। আমার যে অনেক কষ্ট হয়, আমি যে ওর চোখের দিকে চাইতে পারি না মা, আমি ওর চোখের দিকে চাইতে পারি না মা, আমার অনেক কষ্ট হয়। ওকে সুস্থ করো না মা। আমি আজ তোমার চরণ থেকে এই জবা ফুলটি নিয়ে গেলাম, এই জবা ফুল খেয়ে যেন আমার মেয়ে সুস্থ হয়ে যায়, তুমি আশীর্বাদ করো। আমি আসলাম মা, আমি আসলাম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।